হুসনা ভানু করছেন রাজ্য পরিচালনা। এখন ইচ্ছা করলেই আমরা এই সিংহাসন দখল করতে পারি। তুমি কি বলো জাফর আলী খান?
উজির সাহেব, সুযোগ মান
উজির সাহেব, সুযোগ মানুষের জীবনে একেবারে আসে, এই সুযোগ আমরা হেলায় হেলায় হারাতে পারি না।
এই সুযোগ বলুন।
বলুন বলুন কি উপায়ে এই সিংহাসনটি দখল করতে পারি?
উপায় উপায় তো অবশ্যই আছে জাফর আলী খান। বেগম হুসনা ভানু এবং তার অবুঝ শিশু কামালকে এই পৃথিবীর বুক থেকে চিরতরে সরিয়ে দিতে পারলেই আমাদের পথ হবে একেবারে পরিষ্কার।
বেগম শাহজাদাকে
তারপর তারপর আমি হব এই রূপনগরের নবাব, আর তুমি হবে আমার উজিরে আজম, বুঝলে?
বেগম শাহজাদাকে
বেগম শাহজাদাকে এভাবে হত্যা করলে যে রাজ্যময় এক বিরাট গোলযোগ সৃষ্টি হতে পারে। উজির সাহেব,
ইব্রাহিম ইব্রাহিম এটা কেন ধরবো? ইব্রাহিম, না না না, তা কখনো হতে পারে না।
না না না, তা কখনো হতে পারে না উজির সাহেব।
উজির সাহেব, জাফর, ইব্রাহিম তুমি
ইব্রাহিম, তুমি এসেছো আমাদের কাজে বাধা দিতে।
না না, বাধা দিতে আসিনি, এসেছি একটা কথা স্মরণ করে দিতে।
সেনাপতি সাহেব
ভুলে গেছেন সে।
জাফর, ইব্রাহিম বের হয়ে যাও।
ইব্রাহিম, বের হয়ে যাও এখান থেকে।
বেশ, আমি তাই যাচ্ছি।
বেশ তাই যাও জাফর, আর তুমি জেনে রাখো, বেশি বাড়াবাড়ি করলে তোমাকেও রেহাই দাও।
আর তুমিও জেনে রেখো, বেশি বাড়াবাড়ি করলেও তোমাকে রেহাই দেওয়া হবে না।
আর সহ্য হচ্ছে।
ও সহ্য সহ্য সহ্য, আর সহ্য হচ্ছে না জাফর আলী খান।
চলো চলো
চলো, আমাদের কর্তব্যের কাজ আমরাই সমাধান করে গিয়ে।
হ্যাঁ, তাই চলুন উজির সাহেব।
চলো উজির সাহেব, আমাদের কর্তব্য।
দিল কাকু।
তাহলে আমি তাহলে।